আসসালামু আলাইকুম, রায়হান টেকজোনে আপনাকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ টুল নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Eye Dropper Tool। এই টুলের মাধ্যমে আপনি যে কোনো একটা অবজেক্টের কালার, স্ট্রোক, এমনকি টেক্সট স্টাইলও কপি করে অন্য একটা অবজেক্টে ব্যবহার করতে পারেন। তো এই কাজগুলো কীভাবে করতে হয় এই বিষয়টা আজকে দেখাবো। তো চলেন আজকে ভিডিও শুরু করি। অলরাইট, আমরা ইলাস্ট্রেটর ওপেন করে নিলাম এবং এখানে কয়েকটা শেপ তৈরি করে নিলাম যাতে আমাদের সময়টা কম লাগে। তো প্রথমে আমরা আইড্রপার টুলটা সিলেক্ট করে নিব। আমরা এখানে দেখতে পাচ্ছি Eye Dropper Tool। এখানে যদি আমি কার্সারটা রাখি সেক্ষেত্রে আমাদের লেখাটা দেখাবে যে এটা Eye Dropper Tool। এখানে ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে। দেন আমরা চাইলে যে কোনো একটা কালার এখান থেকে সিলেক্ট করতে পারবো। কালার সিলেক্ট করার আগে আমাদের অবশ্যই একটা শেপ তৈরি করতে হবে। আমরা এখান থেকে রেক্টেঙ্গুলার টুল সিলেক্ট করে একটা শেপ তৈরি করব। এখন এই শেপটাতে আমাদের কোনো ফিল কালারও নাই, স্ট্রোক কালারও নেই। আমরা জাস্ট এখান থেকে কপি করে করে এখানে বসাবো। তো কিভাবে কপি করব এই বিষয়টা আমরা আজকে দেখাবো। তো প্রথমে আমরা আইড্রপার টুলটা সিলেক্ট করে নিব। এরপর আমরা যদি এখানে নিয়ে আসি, এই শেপটাতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো স্ট্রোক কালার নেই, এখানে জাস্ট রয়েছে ফিল কালার। আমরা জাস্ট ক্লিক করব, আমাদের এখানে ফিল কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে। আমরা এখন দেখব এখানে আমাদের কোনো স্ট্রোক কালার নাই, যার কারণে এখানেও আমাদের স্ট্রোক কালার অ্যাপ্লাই হয়নি। এখন আমরা সিলেকশন টুল সিলেক্ট করে আমরা এই স্ট্রোকটা সিলেক্ট করে নিব। দেন আমরা এখানে লক্ষ্য করব যে স্ট্রোক 20 পয়েন্ট দেওয়া আছে। এখন আমরা এই শেপটা সিলেক্ট করে নেব। দেন Eye Dropper Tool সিলেক্ট করে আমরা এখান থেকে জাস্ট ক্লিক করে দেব। এখন আমরা সিলেকশন টুল সিলেক্ট করে আমরা এখানে সিলেক্ট করব। দেন আমরা দেখতে পাবো যে এখানেও 20 পিটে হয়ে গেছে। তার মানে আমাদের এখানে স্ট্রোক যেমন ছিল, যে কালার ছিল, যে সাইজ ছিল, ওই সাইজ অনুযায়ী আমাদের এটা কপি হয়ে গেছে। দেন আমরা আবার Eye Dropper Tool সিলেক্ট করে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখব এখানে আমাদের ফিল কালার, স্ট্রোক কালার এবং সাইজ অনুযায়ী আমাদের এখানে অ্যাপ্লাই হয়ে গেল। আমি যদি চাই শুধুমাত্র আমি কালার পিক করব, আমার কোনো সাইজ বা কোনো স্টাইল আমার লাগবে না, সেক্ষেত্রে আমি কিভাবে করব? আমরা এটাকে ডিলিট করে দিচ্ছি। ওকে, দেন আমরা একটা শেপ তৈরি করে নিব এখান থেকে। এখন এখান থেকে আমি স্ট্রোকটা একটু কমিয়ে দিব। দেখুন আমি একটু স্ট্রোকটা কমিয়ে দিচ্ছি। দেন আমরা এখান থেকে ফিলটা নান করে দেব, স্ট্রোকটাও নান করে দেব।
এখন আমি Eye Dropper Tool select করে আমি জাস্ট শিফট প্রেস করে এখানে ক্লিক করব। দেখবা আমার কালারটা শুধুমাত্র কালারটা অ্যাপ্লাই হয়েছে, আমার যে স্ট্রোকের সাইজ এটা অ্যাপ্লাই হয়নি। আমি যদি শুধু ক্লিক করি তাহলে আমার স্ট্রোকের সাইজটাও অ্যাপ্লাই হবে। আমি যদি শিফট প্রেস করে ক্লিক করি সেক্ষেত্রে আমার শুধুমাত্র দেখব যে আমার কালারটা অ্যাপ্লাই হয়েছে বাট সাইজটা অ্যাপ্লাই হয়নি। আশা করি বুঝতে পারছেন। সেমভাবে আমরা চাইলে কোনো টেক্সটও আমরা একভাবে অ্যাপ্লাই করতে পারবো, ক্লিক করে আমরা অ্যাপ্লাই করতে পারবো। এখানে যদি কোনো স্টাইল থাকে, সাপোজ আমরা যদি এখানে কোনো স্টাইল দিয়ে দিই, এখান থেকে কোনো একটা স্টাইল দিয়ে দিই, এই স্টাইলটা দিয়ে দিলাম। দেন আমরা Eye Dropper Tool select করে আমরা এটা সিলেক্ট করে নিব। দেন Eye Dropper Tool select করে এখান থেকে ক্লিক করলে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। এভাবে করে টেক্সটে আপনারা ব্যবহার করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা আইড্রপার টুলের ব্যবহারটা করবেন। এখন আমি দেখাবো যে কিভাবে আপনি যে কোনো একটা টেক্সটের ইফেক্ট কপি করতে পারেন। আমরা তো এখানে স্টাইল কপি করে দেখাইছি, এখন আমরা দেখাবো কিভাবে আপনি ইফেক্ট কপি করবেন। আমরা আরেকটা উইন্ডোতে চলে যাব। এখানে আমরা একটা ইফেক্ট নিয়ে আসছি, আমি আগে থেকেই নিয়ে আসছি যাতে আমার সময় কম লাগে। দেন আমি এখান থেকে কী করবো, সিলেকশন টুল সিলেক্ট করে অল্টার প্রেস করে আমি জাস্ট এটাকে কপি করে নিব। আমি এটা কপি করে নিলাম। দেন আমি টি প্রেস করে দেন এখানে ক্লিক করে দিব, আমরা টাইপ করে নিব। ওকে, এখন আমরা সিলেকশন টুল সিলেক্ট করে এটা সিলেক্ট করে নিব। Eye Dropper Tool select করে আমরা যদি এখানে ক্লিক করি দেখব আমাদের এটা কপি হচ্ছে না। আমি আরও একবার ক্লিক করার চেষ্টা করি বা শিফট প্রেস করেও ক্লিক করার চেষ্টা করি, আমাদের জাস্ট কালারটা অ্যাপ্লাই হচ্ছে কিন্তু পুরো স্টাইলটা বা পুরো এফেক্টটা কিন্তু কপি হচ্ছে না। এক্ষেত্রে আমি কি করতে পারি, এক্ষেত্রে আমরা আইড্রপার টুলে চলে যাব, এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদের আইড্রপার টুলে একটা অপশন চলে আসবে। এইখানে জাস্ট সিম্পলি আপনি অ্যাপিয়ারেন্স ক্লিক করে দিবেন, এখান থেকে জাস্ট অ্যাপিয়ারেন্স ক্লিক করে দিবেন, ওকে করে দিবেন। দেন আপনি আইড্রপার টুল সিলেক্ট করে এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন, আপনার এফেক্টটা কপি হয়ে যাবে। খুব সিম্পল একটা টেকনিক, কিন্তু অনেক কাজের একটা টেকনিক, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এরপর আমরা বোনাস একটা টুল নিয়ে আলোচনা করব, সেটা আমরা আইড্রপার টুলের ভিতরে পেয়ে যাব, সেটা হচ্ছে মেজার টুল। এটা দিয়ে আপনি যে কোনো মেজারমেন্ট করতে পারবেন। সাপোজ আমার এই ডিজাইনটার আমি এখান থেকে শুরু করে এখানে আমি চাইলে এটাকে আমি মেজারমেন্ট করতে পারবো। ক্লিক করলে এটা চলে যাবে, বাট এখানে আমার ইনফোটা দিয়ে দিবে যে এখানে আমার উইথটা কত, 1000 পিক্সেল আছে। এখান থেকে আমি জাস্ট এখানে ক্লিক করে এখানে একটু মেজার করতে পারবো। এখানে আমরা দেখতে পারবো হাইট দেওয়া আছে 666 পিক্সেল। এভাবে করে আপনি জাস্ট এটা মেজারমেন্ট করতে পারবেন। অথবা আপনি যদি কর্নারে একটু মেজারমেন্ট করতে চান, এটা কত অ্যাঙ্গেলে মেজার হয়েছে এটা আপনার এখানে দেখাবে, যেটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে হয়েছে, কত হাইট ছিল, কত ওয়েট ছিল, এই বিষয়টা এখানে দেখাবে। তো মূলত এটা আমরা মেজারমেন্ট করার জন্য ব্যবহার করে থাকি। আশা করি পুরো টিউটোরিয়ালটা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে আপনারা আবার টিউটোরিয়ালটি দেখতে পারেন এবং কোনো সমস্যা পড়লে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে আমি যদি আরেকটা বিষয় দেখাই, সেক্ষেত্রে আমি এখানে দেখতে পারি, এখানে ডাবল ক্লিক করলে আমরা অনেক সময় দেখা যায় যে অ্যাপিয়ারেন্স ক্লিক করলে আমাদের ক্যারেক্টার স্টাইল নাও রাখতে পারি, সেক্ষেত্রে আমরা এখান থেকে এটা আনচেক করে দিতে পারি, বা প্যারাগ্রাফ স্টাইল না লাগলে আমরা এটা আনচেক করে আমরা ওকে করতে পারি। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।